আর স্টেশনে এমন এমন ঘটনা ঘটলো, ভিডিওটাকে লাইক করে তোমাদের শুরু থেকে বলছি। আজ আমরা একটা ভিন্ন জায়গায় যাবো, তাই প্রথমে এই বুলেটটা তেল চেক করে নিলাম। সব কিছু ঠিক থাকায় আমি রওনা দিলাম গোয়িং টু দুবাই। তারপর চলে এলাম একটা ন্যাশনাল হাইওয়েতে। আর এই ন্যাশনাল হাইওয়েতে আজ এতই গাড়ি চলাচল করছিল, কিছুক্ষণ দাঁড়ানোর পর আমি রওনা দিলাম। আর আমি আজ একা যাচ্ছি না, সাথে দুটো ছাগলছানাকেও নিয়েছি। একটা ছাগলছানা তো গান করছে।
निकल के छाँव से फिसल के हम मिले जहाँ पर।
এবার চুপ কর চুপ কর চোখে জল এসে গেল। দেন বুলেটটাকে পার্কিং করে স্টেশনে যেতে থেকে একটা ট্রেনের তেল শেষ, তাই ট্রেনটাকে একটু ঠেলে এত কষ্ট করার পর ভাবলাম একটু সম্মান পাবো, কিন্তু এই কাকের ছানার জ্বালায় মুখে ঢাকা দিতে হলো। ও তা বলে এমন সম্মান। ও এবার আমরা চলে গেলাম একটা ট্রেনকে থামাতে, কিন্তু পরে দেখলাম এটা মালগাড়ি। ছি ছি, এটা মানা যায় না। দিন আবার একটা ট্রেনকে প্রপোজ করলাম, না মানে হাত দেখালাম, আর সে থেমে গেল। আজ আমরা যাচ্ছিলাম একটা ওই ছাগল ছানাকে টেনে তুলতে, তাই তাকে টেনে তুলে হাই বাই দেখিয়ে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। দিন এবার যাবো আমরা একটা রেস্টুরেন্টে, আর সেখান থেকে ওই 2-3 হাজার রকমের একটা খাবার নেওয়া ছিল।
De la Martita, número 2, DJ Tadeo, DJ Raulito. Con fuerza, muchachos.
নিলাম আমাদের সস্তা রেস্টুরেন্টে, আর এখান থেকে ওই 2-3 হাজার রকমের খাবার নেওয়া ছিল। তাই সেই 2-3 হাজার রকমের খাবার নিয়ে আমার পয়সাটা পেড করে দিলাম। Bye bye guys, thanks for watching.